আসসালামু আলাইকুম। আসুন আমরা কোন নামাজ কত রাকাত জেনে নিই। ফজর নামাজ প্রথমে সুন্নতে মুআক্কাদা 2 রাকাত পড়তে হবে, ফরজ 2 রাকাত পড়তেই হইবে, মোট 4 রাকাত। জোহর নামাজ প্রথমে সুন্নতে মুআক্কাদা 4 রাকাত পড়তেই হবে, এরপর ফরজ 4 রাকাত পড়তেই হবে, এরপর সুন্নতে মুআক্কাদা 2 রাকাত পড়তে হবে, সর্বমোট 12 রাকাত। এরপর আসি আসর নামাজ। আসরের সর্বপ্রথম সুন্নতে জায়েদা 4 রাকাত পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নেই। এরপর ফরজ 4 রাকাত, এটা পড়তেই হবে, না পড়লে গুনাহ আছে, সর্বমোট 8 রাকাত। এরপর আসুন মাগরিবের নামাজ। মাগরিবের সর্বপ্রথম ফরজ 3 রাকাত, এটা পড়তেই হবে। তারপর সুন্নতে মুআক্কাদা 2 রাকাত, এটাও পড়তেই হবে, না পড়লে পাপ হবে। এরপর 2 রাকাত নফল পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নেই, সর্বমোট 7 রাকাত। এরপর আসেন এশার নামাজ। এশার নামাজ সুন্নতে জায়দা সর্বপ্রথম 4 রাকাত পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নেই। তারপর এশার ফরজ 4 রাকাত, এটা পড়তেই হবে, না পড়লে গুনাহ হবে। তারপর সুন্নতে মুআক্কাদা 2 রাকাত, এটাও পড়তে হবে। এরপর বিতেরের 3 রাকাত, এটা পড়তেই হবে, না পড়লে গুনাহ আছে। এরপর নফল 2 রাকাত পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই, সর্বমোট 15 রাকাত। এ পর্যায়ে আমরা শুনলাম, জানলাম কোন নামাজ কত রাকাত, এটা ইনশাল্লাহ আমরা জেনে নিলাম। এখন আসুন 5 ওয়াক্ত নামাজের কয় রাকাত ফরজ।
পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ নামাজ ফজরের 2 রাকাত ফরজ, জোহরের 4 রাকাত ফরজ, আসরের 4 রাকাত ফরজ, মাগরিবের 3 রাকাত ফরজ, এশার 4 রাকাত ফরজ। এই সর্বমোট পাঁচ ওয়াক্ত নামাজের 17 ফরজ। এই 17 ফরজ নামাজ দিনে রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ফরজে আইন করে দিয়েছেন। এটা আমাদেরকে অবশ্যই পড়তে হবে, পড়তে হবে, না পড়লে গুনাহ হবে। ইনশাল্লাহ আমরা জেনে নিলাম। এরপর আসুন সুন্নতে মুআক্কাদা দিনে রাতে কয় রাকাত? সুন্নতে মুআক্কাদা ফজর নামাজে 2 রাকাত, সুন্নতে মুআক্কাদা জোহর নামাজে প্রথমে 4 রাকাত, পরে 2 রাকাত। আসরের সুন্নতে মুআক্কাদা নেই, সুন্নতে জায়েদা। মাগরিবের সুন্নতে মুআক্কাদা 2 রাকাত। এশার সুন্নতে মুআক্কাদা 2 রাকাত।